কৃষকদের জন্য সুখবর, কৃষকরা খরিফ মরশুমের টাকা কবে পাবে? রাজ্যের কৃষকদের জন্য খুবই সুখবর, খুব শীঘ্রই তারা কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন। জানা যাচ্ছে, পরবর্তী কিস্তির টাকা জুলাই মাসের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। যদিও সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত নির্দিষ্ট করে কিছু তারিখ জানানো হয়নি, তবে বিগত বছরগুলির অভিজ্ঞতা থেকে আশা করা হচ্ছে যে জুলাই মাসে কৃষক বন্ধুর টাকা কৃষকরা পেয়ে যাবেন। কারণ গত বছর বারোই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পের বছরে দু দফায় টাকা দেওয়া হয়, মূলত খরিফ মরশুম এবং রবি মরশুমে। এই প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান করা হয় চাষ জমি পরিমাণ অনুযায়ী। একজন কৃষক সর্বোচ্চ দশ হাজার টাকা করে বছরে পায় ও সর্বনিম্ন চার হাজার টাকা করে পান। যে সমস্ত কৃষকরা এক একর জমি ও তার বেশি জমি চাষযোগ্য রয়েছেন, তারা বছরে প্রতি এক একর জমিতে দশ হাজার টাকা করে পাবেন। যে সমস্তরা এক একর ও তার কম চাষযোগ্য জমি রয়েছেন, তারা বছরে এক একর প্রতি চার হাজার টাকা করে পাবেন। এর মধ্যে খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল মাসের থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত দিয়েছেন এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসে প্রদান করার কথা ছিল, কিন্তু এখনও সেই টাকা রাজ্য সরকার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করেনি। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পটি নথিভুক্ত কৃষকদের সংখ্যা বাড়তে বাড়তে এখন এক কোটি ছড়িয়েছে। জমির মালিক নন এমনও বর্গাদার বা ভাগ চাষিরা এই প্রকল্পের সুবিধা পান। তো কৃষক বন্ধু কৃষক কারা? তো বন্ধুরা, কৃষক শব্দের অর্থ হলো সেই ব্যক্তি যিনি কৃষিকাজ করেন, অর্থাৎ যিনি জমির চাষ করে ফসল উৎপাদন করেন বা পশুপালন করেন। এটি একটি সাধারণ শব্দ যা কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বোঝায়। তো যারা কৃষক, এককালীন একজন ব্যক্তি যিনি জমি চাষ করেন এবং ফসল ফলান, একজন ব্যক্তি যিনি পশুপালন করেন, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি। কৃষিকাজ একটি পেশা এবং এটি খাদ্য উৎপাদনের প্রধান মাধ্যমে। একজন কৃষক সাধারণত তার উৎপাদিত ফসল বা পশু বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। কৃষক শব্দ একটি সম্মানজনক পেশা হিসাবে বিবেচিত করা হয়, কারণ তারা সমাজের খাদ্য সরবরাহ নিশ্চিত করে। তো কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কৃষক বন্ধু কেওয়াইসি কি কি ডকুমেন্ট লাগবে, কি কি ভাবে কেওয়াইসিটা প্রদান করবেন তা স্পষ্ট এই ভিডিওর মধ্যে পাবেন। কৃষক বন্ধু প্রকল্পটির জন্য কেওয়াইসি তথ্যের মধ্যে রয়েছে voter I D card, Aadhaar card, জমির দলিল, প্রযোজ্য ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার কার্ড, সবকিছু ডিটেলস দিতে হবে আপনাদের।
তো ব্যাংক অ্যাকাউন্টে আবেদনকারীর অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড এবং অন্যান্য প্রসঙ্গে দিতে হবে। স্বঘোষণাপত্রও দিতে হবে। পাসবুকের শেষ পাতা বা বাতিল চেক এ দুটোই দিতে পারবেন। আধার নাম্বার সাথে মোবাইল নাম্বার লিঙ্ক যেটা রয়েছেন ওটা দিতে হবে। এই নথিগুলি সাধারণত কৃষক বন্ধু পোর্টালে অনলাইনে আপলোড বা সংশ্লিষ্ট অফিসে জমা দিতে হয়। কৃষক বন্ধু একটি পশ্চিমবঙ্গ সরকারের প্রধান প্রকল্প, যা রাজ্য কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য দু হাজার উনিশ সালে শুরু হয়েছিল। এই প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা কত করে পাবেন তা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে পাবেন। কৃষকদের বছরে দুটি কিস্তিতে দশ হাজার টাকা করে দেওয়া হয়। যদি কোনো কৃষক এককালীন মারা যায় তাকে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। এখানে কৃষক বন্ধু প্রকল্প সবকিছু বিস্তারিত দেওয়া আছে। লক্ষ্য কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা, নিশ্চয় আয় প্রদান করার জন্য। সুবিধাভোগী কারা? পশ্চিমবঙ্গ স্থায়ী বাসিন্দা হতে হবে, কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকতে হবে, আঠারো থেকে ষাট বছর বয়সী কৃষকদের এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আর্থিক সহায়তা এক একর প্রতি জমিতে দশ হাজার টাকা করে দুটি সমান কিস্তিতে পাবেন। আর মৃত্যুকালীন ক্ষেত্রে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। এবার অন্যান্য তথ্য, কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করা যেতে পারে। যাচাই করার জন্য কৃষক বন্ধু ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করে যেতে পারে। যদি কোনো কৃষক মারা যান তবে তাকে রাজ্য সরকারের পক্ষ থেকে পরিবারকে দু লক্ষ টাকা এককালীন প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পটি কিস্তি সম্পর্কে জানতে চেয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পটি দুটি ভাগ রয়েছে, নিশ্চিত আয় এবং মিথ্যা সুবিধাভোগী। এক একর ও তার বেশি জমি প্রযোগ্য দশ হাজার টাকা করে, আর এক একর কম দিলে তাদের চার হাজার টাকা করে প্রদান করা হয়। আর মৃত্যু ব্যক্তি যদি আঠারো থেকে ষাট বছরের বয়সী হয় তবে তাকে রাজ্য সরকার তরফ থেকে দু লক্ষ টাকা প্রদান করা হয়। আপনার সুবিধার জন্য বিস্তারিত তথ্য এই ভিডিওয়ে আমরা তুলে ধরলাম। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।